আর এই শিক্ষকের সাথে যারা এই ধরনের ব্যবহার করতেছে, একদম খোলামেলাভাবেই বললাম, তাদের ভবিষ্যৎ উন্নতি নিয়ে বা তাদের ভবিষ্যৎ ক্যারেক্টারিস্টিক্স নিয়ে আমার ডাউট আছে। হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, this is Mohammad Arif Suleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। ইদানিং আমাদের দেশে সরকার পরিবর্তন হয়েছে, এটা তো আমরা সবাই জানি। বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়াদি সংস্কার হচ্ছে, ভালো কিছু সবসময় welcome. গত সরকার পরিবর্তনের পর থেকে আমরা বুঝতেছি যেই যেই নিউজগুলো আসতেছে বা যা যা বের হচ্ছে এখন, দেশের যে কী পরিমাণ অর্থনৈতিক ক্ষতি হয়েছে বা কী পরিমাণ অর্থনীতির উপরে আঘাত এসেছে সেটা আমরা এখন হারে হারে বুঝতেছি। সেটা ঠিক আছে, সেজন্য বড় ধরনের সংস্কার সব ক্ষেত্রে প্রয়োজন আছে, ওকে, এটা ঠিক আছে। কিন্তু প্রত্যেকটা জিনিস পরিবর্তনের একটা সিস্টেম আছে। এখন সিস্টেমের বাইরে এর আগে দেশটা চলছিল বিধায় কিন্তু এই যে এত আন্দোলন সংগ্রামের মাধ্যমে এরপরে আবার একটা নতুন করে সরকার পরিবর্তন করতে হয়েছে। এর আগে সরকারের বিভিন্ন অনিয়ম দুর্নীতির কারণে, সিস্টেমবিহীন চলাফেরা করার কারণে, আইন বহির্ভূতভাবে চলাফেরা করার কারণে, আইন বহির্ভূতভাবে দেশটাকে পরিচালনা করার কারণে আজকে দেশের এরকম খারাপ অবস্থা। এবং এটা এমন একটা পর্যায়ে গেছিল যে আসলে পরিবর্তনটা অবশ্যম্ভাবী ছিল। এনিওয়ে, এগুলো নিয়ে কোনো কথা নাই। তো যেটা নিয়ে কথা সেটা হচ্ছে পরিবর্তন তো আমরা সব জায়গায় করতেছি বা সরকারও করতেছে, কিন্তু সব কিছুর তো একটা সিস্টেম আছে। আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সরাসরি বলে ফেলি, সেটা হচ্ছে শিক্ষার বিভিন্ন টার্মস নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে, শিক্ষার গুরুত্ব নিয়ে, শিক্ষার প্রয়োজনীয়তা নিয়ে, শিক্ষকের গুরুত্ব নিয়ে, শিক্ষকের মর্যাদা নিয়ে আমরা ছোটোবেলা থেকে অনেক অনেক পড়ালেখা করেছি, অনেক কিছু করেছি। ভাব সম্প্রসারণ, সারাংশ, রচনা, এমন কোনো কিছু বাদ নাই যা আমরা এই বিষয়ে পড়ালেখা করিনি। কিন্তু এই সরকার পরিবর্তনের পরে সব জায়গায় পরিবর্তনের ছোঁয়া আসতেছে, ওকে, কিন্তু শিক্ষাক্ষেত্রে যে পরিবর্তনের ছোঁয়াও আসতেছে, শিক্ষাক্ষেত্রেও অনেক অনিয়ম দুর্নীতি হয়েছে। এখন সেই জায়গাগুলোতেও সংস্কার দরকার, কিন্তু সব সংস্কার আসলে সবাই করতে পারে না। আমি এ কথাই বোঝাতে চাচ্ছি, হ্যাঁ, শিক্ষাক্ষেত্রে যে ধরনের অনিয়ম দুর্নীতি হয়েছে বা এর সাথে যারা যারা জড়িত ছিল এদের বিষয়ে ব্যবস্থা নিবে সরকার, সরকারের নির্ধারিত প্রতিষ্ঠান বা সরকার থেকে দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি এদের এদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে, এটাই আমরা জানি, এটাই স্বাভাবিকতা। কিন্তু এই যে ছোট ছোট স্টুডেন্টরা গিয়ে শিক্ষকদেরকে যেভাবে টেনে হিঁচড়ে মারা মারি করে, অপমান করে, বেইজ্জতি করে চেয়ার থেকে তুলে দিচ্ছে, চেয়ার থেকে বের করে দিচ্ছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে বের করে দিচ্ছে, এইটা কি একটা সভ্য দেশের পরিচায়ক হতে পারে? এই শিক্ষক যত অন্যায় করুক না কেন, আমরা তো শিক্ষককে জানি হচ্ছে মা বাবার ঠিক পরের স্থানেই হচ্ছে শিক্ষক। ছোটোবেলায় আমরা একটা কথা শুনতাম, মা বাবা আমাদেরকে জন্ম দিয়েছে ঠিক আছে, আমাদেরকে মানবিক শিক্ষায় শিক্ষিত করে মানুষ হিসেবে গড়ে তুলেছে শিক্ষক। আর শিক্ষককে বলা হয় মানুষ গড়ার কারিগর।
আর সেই শিক্ষককে যদি এ ধরনের অমর্যাদা করে, এ ধরনের সম্মানহানি করে ইনস্টিটিউট থেকে বের করে দেওয়া হয়, তাহলে এটা কোন আইনে বা কোন সংস্কারের আওতায় পড়ে বা এটা কিসের পরিচয় বহন করে? ধরে নিলাম শিক্ষকটা অন্যায় করছে। এখন আপনার মা বা বাবা যদি কোনো অন্যায় করে তাহলে আপনি কি করবেন? না, একজন মা বা বাবা যত অন্যায় করুক না কেন, যত যাই কিছু করুক না কেন, সন্তানের কাছে কিন্তু সে মা এবং বাবাই, সন্তানও মা বাবার কাছে সন্তানই। এই পরিচয় কখনো মুছে ফেলা যাবে না। মা বাবা যে ধরনের কাজেই জড়িত থাকুক না কেন, ধর্মীয়ভাবে সামাজিকভাবে সন্তানকে ওই রাইট কখনো দেওয়া হয় নাই যে মা বাবার সাথে বেয়াদবি করবে। আর এই শিক্ষকের সাথে যারা এই ধরনের ব্যবহার করতেছে, একদম খোলামেলাভাবেই বললাম, তাদের ভবিষ্যৎ উন্নতি নিয়ে বা তাদের ভবিষ্যৎ ক্যারেক্টারিস্টিক্স নিয়ে আমার ডাউট আছে। আমাদের কথাই বলি না কেন, আমরা এখনও আমাদের শিক্ষকদেরকে দেখলে অনেক দূর থেকেই খুব সতর্ক হয়ে যাই। শিক্ষক যে অবস্থাতেই থাকুক না কেন, কি রাস্তাঘাটে থাকুক, গাড়িতে থাকুক, বাড়িতে থাকুক, যেখানেই থাকুক না কেন, যেখানেই দেখা হয়, আমরা গর্ব করে বলতে পারি আমরা এখনও ইনস্ট্যান্ট আমাদের শিক্ষকদেরকে আমরা পায়ে ধরে কদমবুচি করি, সালাম করি। আমাদের যারা শিক্ষক ছিলেন তারা তো এখন অনেকেই রিটায়ার্ড, অবসর জীবনযাপন করছেন। কোনো কারণে যদি রাস্তাঘাটে দেখাও হয়, মাশাল্লাহ আমাদের শিক্ষকরা এখনও আমাদেরকে চিনে। সেই স্কুলে থাকতে শিক্ষকরা আমাদেরকে ঠিক যেভাবে ট্রিট করতো, এখনও মাশাল্লাহ শিক্ষকরা আমাদেরকে দেখলে ওইভাবে ট্রিট করে। আর আমরাও আমাদের শিক্ষকদেরকে দেখলে অনেক দূর থেকে সম্মান নিয়ে দাঁড়াই বা সম্মান নিয়ে কথা বলি, এবং সব কিছুর আগে আমরা পায়ে ধরে কদমবুচি করি। অনেক কিছু না থাকতে পারে, কিন্তু নিজের ভিতরে মানবিকতা বোধ যেটা আছে হয়তোবা এই কারণেই আছে। কিন্তু বর্তমান প্রজন্মের একটা অংশ শিক্ষকদের সাথে স্কুল, কলেজে, ইউনিভার্সিটিতে যে ধরনের ব্যবহার করতেছে, এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না। আর যেসব শিক্ষার্থীরা যাদের ইন্ধনে এগুলো করতেছে তাদের পরিণতিও আসলে খুব একটা ভালো হবে না। হয়তো কোনো না কোনোভাবে কোনো না কোনো একদিন তাদেরকেও এ ধরনের পরিণতি ভোগ করতে হবে। সব কিছুর সাথে আসলে একই রকম আচরণ হয় না, কিছু কিছু ক্ষেত্রে ভিন্ন ভিন্ন রকমের ট্রিট করতে হয়। আপনি রাস্তায় একটা সিসকে চোর ধরলেন, সেই চোর চোরের সাথে আপনি যেভাবে ট্রিট করবেন, আপনার শিক্ষক একটা ভুল করলে কি আপনি ওই ধরনের ট্রিট করতে পারবেন? কখনোই না। এই বোধ, এই জ্ঞান যাদের নাই তাদের জন্য আসলে দুঃখ করা ছাড়া আর কিছুই করার নাই। তবে আমার দেশে আমি এই ধরনের সিনগুলো দেখতেছি, এটা আমার টোটালি ভালো লাগতেছে না। আর সেই ভালো না লাগা থেকে আমি কথাগুলো বললাম। তো কথা দীর্ঘায়িত করবো না, আজকে এটুকুই। আমার এই ছোট্ট চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিয়েন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।